হ্যালো ফ্রেন্ড, আর এখন হচ্ছে ছেলের কিছু ফটোশ্যুট হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওই যে দুই ভাই মিলে। প্যান্ডেলের কাজও পুরো সম্পূর্ণ হয়ে গেছে, এখনও বেলুনগুলো সাজানো হয়নি, সেগুলো করছে, বেলুন ফোলাচ্ছে। একটা লেট করে ফেলেছে। এটা হচ্ছে আমার একটা দেওর, আমার পিসি শাশুড়ির ছেলে, অনেকটা লেট করে ফেলেছে। আসার কথা ছিল কালকে, আর আজকে এসেছে। এখন রান্নাঘরের কিছু ভিডিও শুট হচ্ছে, দিদি রান্না করছে, ছেলের রান্নাগুলো।
আর এদিকে এখন আমরা যাচ্ছি একটু মাঠের দিকে, মানে মাঠের দিকে কিছু ফটো তুলবে সেই জন্য বললো মাঠের দিকে একটু যেতে। এবং সবাই মিলে যাচ্ছি, দেওর, ননদ, দুই ছেলে, ক্যামেরাম্যান, আমি সবাই মিলে যাচ্ছি। তোমার দাদাভাই তো বাড়িতে নেই, কেক আনতে গিয়েছে, সেই জন্য ওর সাথে আর ফটো তোলা হলো না।
আর এইদিকে চলছে এখন ফটোশ্যুট, এখনো চলছে। এইদিকে তাকাও, এইদিকে তাকাও। বাবাই এদিকে, এই যে সামনে চলো।
আস্তে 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 হ্যাঁ,
অবশ্যই যাবে।
নিচ দিয়েই চলো।
আর আমরা একটু এসেছি মাঠের দিকে এসেছি, ছবি তোলা হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে ছেলের, ওই যে দাঁড়িয়ে আছে।
আর বাবাইয়ের এদিকে গায়ে হলুদের কিছু ফটো ভিডিও তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আজকে মানে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা ছিল, খুব ঠান্ডাও লাগছিল। অনেকক্ষণ ধরে বসে আছে বাবাই, জানি না ঠান্ডা লেগে যাবে কিনা। খালি গায়ে দেখতেই পাচ্ছ, খুব ঠান্ডাও লাগছিলো, তাড়াতাড়ি করে তুলে দিয়েছি, খুব একটা জলও বেশি দিইনি।
না, তোমরা মাখাও, তোমরা মাখাও। মা, ছেলের মা হলুদ মাখাও তো, সবাই মাখাও, সাইড থেকে মাখাও, ছেলের মাকে ফোকাস। হ্যাঁ, এভাবে থাকো, তুই মার দিকে তাকাও ভাই, মার দিকে তাকাও। ছেলেটা এদিকে, এই পিসির দিকে, এদিকে।
বাবা রে,
ছেলের দিকে তাকাও, তুমি ছেলের দিকে তাকাও। ঠিক আছে, সেটা আবার স্নান করে দাও না কি করো করো।
এবার ফুল দিতে হবে না, আমি দিচ্ছি। ওই যে জল ওখানে লুকিয়ে বসে আছে। দাঁড়াও, কতটুকু বলেছি এরকম, ঠিক আছে।
ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।